সবসময় হাসি। এখানে মেয়ে গেছে তিলের খাজা আনতে। এখানে
বাবারে।
বন্ধুরা, ছেলে অনেকক্ষণ আগেই উঠে গেছে ঘুম থেকে, তো বিছানায় অনেকক্ষণ শুয়েছিল, আর শুয়ে থাকতে ইচ্ছে করছিল না, কান্না করছে, তো উঠিয়ে নিয়েছি, কোলে নিয়েছি, এখন ঘরেই হাঁটাহাঁটি করছি ওকে নিয়ে। আর বাইরে ভীষণ ঠান্ডা, শীত পড়ছে আজকে, মানে ভীষণই কুয়াশা, বৃষ্টির মতো করে পড়ছে কুয়াশা। তো এখানেই ঘরেই নিয়ে হাঁটাহাঁটি করছি ওকে নিয়ে। এই যে দেখে আছে, মেয়ে এখনও উঠেনি। তো এখন 7টা বাজে, এখনও বেলা ওঠেনি, আজকে তো মনে হয় রোদ্র উঠবে না। এখন ওর বাবাকে দিয়ে তারপর বাসি কাজগুলো করে নেব। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরা ভালো আছি। Bm simple lifestyle চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো সকালবেলা আজকে ভীষণই কুয়াশা শুরু হয়েছে, আজকে রৌদ্র উঠবে কিনা তার কোনো ঠিক নেই। তোমরা তো দেখতেই পেলে ছেলে অনেকক্ষণ আগেই উঠে গেছে, ঘরেই একটু হাঁটাহাঁটি করছিলাম, এখন বাইরে আসলাম ওকে রেখে। আর দেখছি এদিকে শস্যের, এগুলো শস্যের খৈলা আমরা বলি আমাদের ভাষায়, তোমরা যারা গ্রামে থাকো তারা জানো এগুলোকে কি বলে। তেল ভেঙে যেটা বেরোয় সেটা, এটা জমিতে দিলে সার হয়, তো এটা ভেঙে গুঁড়ো করে নিচ্ছে, জমিতে নিয়ে যেয়ে ছিটিয়ে দেবে, তারপরে গাড়ি লাগিয়ে দেবে, চাষ করবে আবার। তো সেই জন্য এগুলো ভেঙে নিচ্ছে। ততক্ষণে আমি ঝাড় টাড় দিয়ে বাসনগুলো মেজে নিয়ে চা করব, চা খেয়ে তারপরে মাঠে যাবে। আর এগুলো আমি এখানে জড়ো করছি এক জায়গায়, এগুলোকে আগুন ধরিয়ে দেবো। কালকে ধান ডাঙার পর এগুলো বের হয়েছে, এগুলো পরিষ্কার করে রেখে দিয়েছে। কালকে সন্ধে হয়ে গেছে তো সেই জন্য ঝাড় দিয়ে আর ফেলে দিইনি। তো আজকে ঠান্ডা করছিল জন্যই এগুলোকে ধরিয়ে দেবো। আর মেয়ে ওদিকে বলছে এগুলোতে নাকি বেগুন পুড়ে খাবে, তো বেগুন পোড়া আর চিড়ে খাবে, আর আমি চা করে নেবো। আমি যখন বেগুন পোড়া খাবো না তো চা দিয়েই খাবো। আর এগুলো তাড়াতাড়ি করে করে ওদিকে আবার মেয়েরও খিদে পেয়ে গেছে, অনেকক্ষণে উঠে গেছে তো, মানে ওঠার অনেকক্ষণ হয়ে গেল। আমি তোমাদের সঙ্গে কথা বললাম, তারপরে উঠে গেছে, তো তবুও অনেকক্ষণ টাইম হয়ে গেল, খিদে পেয়ে গেছে। আর এগুলো জড়ো করে রেখে এক জায়গায় জড়ো করে রেখে তারপরে আগুন লাগিয়ে দেবো। তো আগুনও তাপাতে পারবো, বেগুনও পোড়া হয়ে যাবে। আর এদিকে আমি বাসনগুলো মাজতে কলপাড়ে চলে যাচ্ছি। আর দেখো এগুলো ভেঙে গুঁড়ো করা হয়ে গেছে, এখন বস্তায় নিয়ে নিয়েছে। এখানে দুধ বসিয়ে দিয়েছি, অল্প একটু দুধ ছিল তো দুধ বসিয়ে দিয়েছি। আর এদিকে চা, আর তার সাথে এখানে গরম জলও করে নেব, কারণ যা ঠান্ডা পড়েছে গরম জল না খেলে হবে না, সবার সর্দি জ্বর চলছে। তো এখানে আমার চাও হয়ে গেছে, ওদিকে বেগুন পোড়াও হয়ে গেছে। চিড়েটাকে ঝেড়ে নিয়ে তারপরে খেতে বসবো। এদিকে এখানে বেগুন পুড়ে নিচ্ছে, বেগুন আর কাঁচা লঙ্কা পুড়ে নিচ্ছে। তোমরা যারা গ্রামে থাকো তারা জানো যে বেগুন পোড়া, মানে পোড়া ছোপা পোড়া দিয়ে চিড়ে খেতে কতটা ভালো লাগে। তো আমরা তো গ্রামের মানুষ, এগুলো আমার মানে আমাদের প্রিয় খাবার। এখানে তেল কালকে ভেঙে নিয়ে আসে, তেলটা এখনও ঘোলাই আছে, মানে ভেঙে ভেঙে আনার পর ঘোলা থাকে, কিছুক্ষণ পর বা একদিন দুই দিন পর পরিষ্কার হয়ে যায়। তো পরিষ্কার তেল নেই আমার, শেষ হয়ে গেছে, তারপর ভেঙে আনা হয়েছে। তো এগুলোই দিচ্ছি বেগুনি দেওয়ার জন্য। তো দুদিন গেলেই তেলটা অবশ্য পরিষ্কার হয়ে যায়। ছেলেকে শুয়ে দিয়ে তারপরে আমরা খেতে বসেছি। ছেলে আমার সবসময় হাসি খুশি থাকে, পেট যদি ভরা থাকে তাহলে একটু কোলে না, ব্যাস। এই শুয়ে আছে, একটুখানি থাকবে, আমরা সবাই আছি জন্যই আছে, নাহলে তো কান্না শুরু করে দিত। আর এমনি তো ঠান্ডার দিন, এখানে শোয়াটাও ঠিক হয়নি কারণ ঠান্ডা লাগছে। আর এদিকে খাওয়া দাওয়ার পর ওর বাবার কোলে একটুখানি ঘুরছে, শীতও পড়ছে কিন্তু ঘরে তো থাকতে চায় না, এই সেই জন্য একটুখানি ঘুরে ওকে রেখে তারপর মাঠে যাবে। মাঠ থেকে এসে আবার মেয়েকে স্কুলে দিতে যাবে। মেয়ের আজকে কর্মশিক্ষা, তো ঝাড়ু নিয়ে যাচ্ছে স্কুলে। মেয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, মেয়েকে পাঠিয়ে দিয়ে তারপরে আমি এখানে রান্না বসিয়ে দেবো। আর ছেলেকে শুয়ে রেখেছি, দেখি কতক্ষণ শুয়ে থাকে। এখন আমি সবজিটা কেটে নিচ্ছি, আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো সবজিটা কেটে তাড়াতাড়ি করে রান্না করিয়ে নেব। মানে একে মানুষ করতে যে আমার যা ধকল যাচ্ছে সেটা আমিই বুঝতে পারছি। যাদের কোলে নেওয়ার মতো মানুষ নেই তারাই একমাত্র বুঝে যে সন্তান মানুষ করতে গেলে কী অবস্থা হয়। মেয়ে যখন ছিল ওর ঠাকুমা ছিল অতটা বুঝতেও পারিনি। এখন এই যে ঠান্ডার দিনে যা অসুবিধে, এই মানে কোলে ঘুমোচ্ছে, শুয়ে দিলেই আবার উঠে যাচ্ছে। এই এখন কান্না শুরু করেই দিয়েছে। তো আমি সবজিটা তাড়াতাড়ি করে করে নেব, আবার ওখানে ভাতটা রান্না করব, তারপর সবজিটা ওর বাবা আসবে তখন আমাকে রান্না করতে হবে। কোনো দিন দুপুরের ভাত খেতে খেতে তো বিকেল হয়ে যায়, অপেক্ষায় থাকি কখন আসবে, কখন ছেলেকে কোলে নেবে, তারপরে রান্না করবো। আর এদিকে মেয়ে স্কুল থেকে এসেই তো ওর খিদে পেয়ে যাবে। আর এখন আবার মেয়েকেও বেশি সময় দিতে পারছি না। আর এদিকে ও আসলো রাস্তায়, এদিকে মাইকিং করতে করতে যাচ্ছে, তিলের খাজা বিক্রি করছে, তো দৌড়ে আসলো, আমিও পিছন পিছন চলে আসলাম। আর এদিকে আমাকেও খাইয়ে দিল একটু তিলের খাজা, অনেকদিন পরে এই তিলের খাজাটা খেলাম আমিও। আর এখানে ছেলের টুপিটা ভিজে গেছে, তো নতুন একটা টুপি আছে, কালকে ওর দাদু কিনে রেখেছে, আর এর বাবা গিয়েই নিয়ে আসে, কারণ আসার সময় পায়নি, তো গেছে দিয়ে দিয়েছে দুইটা ছয়টার আর একটা টুপি। তো টুপিটা দেখছি যে হয় কি না, পরিয়ে দেবো। ওই আগের টুপিটা, আমাদের টুপিটা ভিজা, তো এই হচ্ছে এই টুপিটা, পাখির ভাষা, এরকম টুপি নিয়েছে। তো আগেরটাতে এরকম না, তো দেখছি যে হয় কি না, না হলেও মানে ছোট ছোট মাথা তো ছোট মানুষ হয়ে যাবে, নতুন জিনিস পরতে পরতে হয়ে যাবে। তো এই মানে গলার দিকটা ঢোকা যাবে না, এভাবেই দিলে হয়ে যাবে। তো এটাই এখন পরিয়ে দিলাম, আর আগেরটা ভিজে গেছে।
হ্যালো বন্ধুরা, নতুন টুপি পরিয়ে দিয়েছি। এখন হচ্ছে বিকেলবেলা, সারাদিনে তো আজকে রোদ উঠিনি, কাপড় চোপড় সব আজকে ভিজে আছে।
হাই বলে দাও পাপ্পা, বলো হাই। তো আগের টুপিটা ভিজে গেছিলো জন্য এটাই পরিয়ে দিয়েছি, ওর দাদু দিয়েছে এটা। ছোটো মতো লাগছে কিন্তু ছোট হয়নি, ঠিকই আছে। নতুন জিনিস তো পরতে পরতে হয়ে যাবে। মোবাইল দেখতেছো? মোবাইল দেখো তুমি। তো ভিডিওটা আর বেশি বড় করব না, কারণ ঠান্ডার দিন, আর কি আর করব, কি আর দেখাবো। ছেলেকে নিয়ে সারাদিনই আছি, কাজও হচ্ছে না, শুয়েও থাকছে না এ। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। আমার ব্লগটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা, টাটা দা, টাটা দা, টাটা দা।